আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি HANIF SHAREE পক্ষ থেকে সবাইকে। আর আজকের ভিডিওতে থাকবে হচ্ছে আপনার কিছু রিয়েল স্টোনের মধ্যে গর্জিয়াস কাজ, জাদুজি কাজের মধ্যে বিয়ের_শাড়ী।
বিয়ের।
আমার সামনে যে কালারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর একটা কালার, জাম কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুব গর্জিয়াস।
এটা ফেব্রিক্সটা হচ্ছে সিল্ক, ইটালিয়ান ক্রেপ,
আর এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনি পেয়ে যাবেন হচ্ছে সিল্ক। আর এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে করা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর করে করা। এটা হচ্ছে আপনার বডির সাইডটা, বডির সাইডটাও কিন্তু খুব সুন্দর। এটার মধ্যে কিন্তু আপনার হোয়াইট স্টোন পেয়ে যাবেন, সামনে পেয়ে যাবেন হচ্ছে সালমা, পেয়ে যাবেন হচ্ছে স্প্রিং। আর এগুলো কিন্তু আপনার রিয়েল স্টোন দিয়ে করা, অল ওভার শাড়িটি কিন্তু আপনার কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস পেয়ে যাবেন।
ফুল গর্জিয়াস।
এটার মধ্যে আপনার ব্লাউজ পিসটাও কিন্তু খুবই গর্জিয়াস থাকবে, ব্লাউজ পিসটাও কিন্তু খুব গর্জিয়াস। আমি ব্লাউজ পিসটাও দেখাচ্ছি আপনাদেরকে, ব্লাউজ পিসটা দেখলে আপনারা বুঝতে পারবেন শাড়িগুলো খুবই গর্জিয়াস করা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিস। আর এটা হচ্ছে আপনার কপি পেয়ে যাবেন, হাতার কপি দিতে পারবেন, এটা দুইটা হাতার কপি কিন্তু পাবেন। এগুলোর সাথে কিন্তু আপনার মেজারমেন্ট করে আছে, আপনি চাইলে ফুল স্লিভও করতে পারবেন, ফুল হাতা করতে পারবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি,
সাইজ এটা বলেন। আর
প্রাইসটা হচ্ছে 26,700 টাকা। 26,700 টাকা হলে এত সুন্দর শাড়িটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 26,700 টাকা।
ফুল কাজ থাকবে শাড়িগুলো, ফুল কাজ আপনার।
এখন দেখাবো হচ্ছে এটার মধ্যে আরেকটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইনগুলো আসলে খুবই সুন্দর। পিঙ্ক কালার একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, সেমটারই, সরি সেম না, হ্যাঁ একটু ডিজাইনগুলো একটু চেঞ্জ থাকবে।
ডিজাইনগুলো চেঞ্জ আসবে প্রত্যেকটাই,
খুব সুন্দর ডিজাইনগুলো, খুবই সুন্দর করে করা।
পিওর সিল্কের মধ্যে ইটালিয়ান ক্রেপ সিল্ক এগুলো,
এটা হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে করা। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা দেখেন খুবই সুন্দর করে করা। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার, পিঙ্ক কালার। আর দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর করে করা। এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আপনার আঁচলটা করা। অল ওভারটা কিন্তু আপনার লতার ডিজাইন আর ফুল কাজ, এটার মধ্যে কিন্তু আপনার ফুল কাজ পেয়ে যাবেন, ফুললি কাজ পাবেন।
ফুল কাজ আপনার
আর এটা কিন্তু অবশ্যই অবশ্যই ব্লাউজ পিস পেয়ে যাবেন, ব্লাউজ পিসটাও কিন্তু খুবই গর্জিয়াস। এটার প্রাইসটাও থাকবে হচ্ছে 26,700 টাকা।
সিম্পল।
26,700 টাকা হচ্ছে আপনার, এটা যদি হয় তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন।
ওনাগুলো থাকবে গর্জিয়াস
আর ওনাগুলো আমি একটা খুলে দেখাচ্ছি, ওনাগুলো কিন্তু আপনার খুবই গর্জিয়াস থাকবে। চাইলে আপনার ওনাগুলো বিয়ের পরে আপনি মানে থ্রি পিস অথবা হিজাব স্টাইলে পরে আপনার এগুলো বানাতে পারবেন। থ্রি পিসও অনেকে থ্রি পিস বানায় নেয়, আপনি থ্রি পিসও আপনি বানাতে পারবেন। এটা হচ্ছে ওনাটা, ওনাটার কাজটা দেখেন, ওনাটার কাজটাও কিন্তু খুব সুন্দর। এগুলোর সাথে কিন্তু আপনার মিডল ইস্ট আপনার হোয়াইট স্টোন পেয়ে যাবেন। হ্যাঁ, প্রাইসটা 26,700 টাকা। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে একটা মেরুন কালার, খুব সুন্দর একটা কালার, মেরুন কালার।
মেরুন কালার।
এটারই ডিজাইন।
এটার মধ্যে পালের কাজ করা হবে, এক্সট্রা একটা কাজ আছে পাল, এটা দিও। হ্যাঁ,
এখন যে কালারটা খুলতেছে এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর একটা কালার, মেরুন কালার। দেখেন খুবই সুন্দর। আর আঁচলগুলো একটু ব্যতিক্রম, লতানো হতে পারে বাট আঁচলগুলো একটু ব্যতিক্রম করা। আপনারা দেখতেই পাচ্ছেন আঁচলগুলো কিন্তু সেম না, এটার মধ্যে কিন্তু আপনার পার্লের স্টোন পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর করে আঁচলটা করা, খুবই সুন্দর আঁচলটা। আর এটা হচ্ছে আপনার অল ওভার শাড়িটা, অল ওভার শাড়িটা কিন্তু আপনার কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে পাটটা, পাটটা দেখেন খুবই সুন্দর করে করা। এটার মধ্যে কিন্তু হোয়াইট স্টোন পেয়ে যাবেন, স্টোনগুলো কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটার সাথে থাকবে, প্রাইসটা হচ্ছে আপনার 27,500 টাকা। 27,500 টাকা হলে এত সুন্দর শাড়িটি আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা খুবই গর্জিয়াস, আর ওনাগুলো কিন্তু খুবই গর্জিয়াস।
আর ওনাগুলোও গর্জিয়াস।
আপনি চাইলে এগুলো বিয়ের পরে আপনি থ্রি পিস হিসেবেও ব্যবহার করতে পারবেন বানিয়ে। হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে আপনার বটল গ্রিন কালার একটা শাড়ি, খুব সুন্দর।
বটল গ্রিন,
বটল গ্রিনটাও কিন্তু খুব সুন্দর, আপনি চাইলে বটল গ্রিনটাও নিতে পারেন। বিয়েতে কিন্তু সব কালারই আসে। এগুলোর ফ্যাব্রিক্স হবে হচ্ছে আপনার ইটালিয়ান সিল্ক, ইটালিয়ান সিল্ক যত শাড়ি হোক না কেন দামি, সবগুলো ইটালিয়ান সিল্কের মধ্যে হয়।
এটা কাজটা একটু ডিফারেন্ট কি
দেখেন এটার কাজটা হচ্ছে একটু ডিফারেন্ট, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটা দেখেন খুবই সুন্দর করে করা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর। আঁচলের কাজগুলো দেখাচ্ছি আমি। এগুলো কিন্তু কোনো আপনার মানে কোনো আর্টিফিশিয়াল কোনো স্টোন না, এগুলো সব হচ্ছে রিয়েল স্টোন দিয়ে করা, জারদোজি কাজ এগুলো।
রিয়েল স্টোনের মধ্যে জাতগুজি কাজ করা আপনার।
আর অবশ্যই সালমা পেয়ে যাবেন, কোনো স্প্রিং পাবেন না। একটা সালমা খুবই মানে হাই কোয়ালিটি যে শাড়িগুলো হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার সালমা দিয়ে কাজ করা হয়, কোনো স্প্রিং দিয়ে করা হয় না।
তো ব্লাউজটাও আপনার গর্জিয়াস হয়
যারাই হ্যাঁ একটু না, এটার মধ্যে কুচিতে একটা এক্সট্রা ডিজাইন পাবেন হচ্ছে আপনার, এটা হচ্ছে কুচিতে পাবেন এক্সট্রা একটা ডিজাইন, খুব সুন্দর।
ডিজাইন। এই যেটা আচ্ছা,
এটা হচ্ছে কুচিতে থাকবে।
আঁচলটা থাকবে আপনার লতা টাইপের।
আঁচলটা হচ্ছে আপনার লতানো কাজ, আঁচলটা হচ্ছে লতানো কাজ। অল ওভার শাড়িটি কিন্তু আপনার কাজ করে। এটার ব্লাউজ পিসটা আমি দেখাচ্ছি, ব্লাউজ পিসটা আমি শুধু এইগুলোর টাইপ দেখাচ্ছি। এই টাইপের অনেক শাড়ি আমাদের শপে আছে, চাইলে আমাদের শপ থেকে আপনি এগুলো কালেক্ট করতে পারবেন, আপনার বিজনেসের জন্য হোক আর আপনার বিয়ের জন্য হোক।
আইও নাম্বার, আইও
এখন কিন্তু বিয়ের সিজন, সেক্ষেত্রে মাথায় রেখে কিন্তু আমাদের এগুলো করা। এটা হচ্ছে আপনার ওনার সরি, এটা হচ্ছে আপনার হাতার কপে লাগাতে পারবেন আপনি। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে একটু ধরো, আসলে একটু লাগাও, এটার প্রাইসটা হচ্ছে আপনার 30,300 টাকা।
আইও।
30,300 টাকা হলে এত সুন্দর শাড়িটি আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। অনেকেই চান একটু ভালো কোয়ালিটির শাড়ি পাওয়ার জন্য, একটু গর্জিয়াস পাওয়ার জন্য, বিয়েতে একটু ব্যতিক্রম থাকার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি এগুলো দেখতে পারেন। হ্যাঁ,
এটার ওড়নাটাও থাকবে ম্যাচিং
এটা ওনাটা হচ্ছে ম্যাচিং কালার, পিত গোল্ডেন, পিত আপনার হচ্ছে বটল গ্রিন কালার, যে পিত কালার হয় এটা হচ্ছে আপনার নেটের মধ্যে, খুব সুন্দর।
নেটের মধ্যে ওড়না।
ওনাটা একটু হালকা করা, ওনাটার মধ্যে আপনার পায়ে আর হচ্ছে আপনার মিডলে এগুলো পেয়ে যাবেন, কেননা শাড়িটা কিন্তু আপনার অনেক গর্জিয়াস। এটার একটু ইটা ছাড়ো, এটা হচ্ছে আপনার কুচিতে পাবেন। কুচির ডিজাইনটা দেখেন, কুচির ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
কুচিতে থাকবে কাজটা,
এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ব্লু কালার একটা শাড়ি, খুব সুন্দর একটা কালার, ভেলভেটের মধ্যে ব্লু কালার।
ভেলভেট,
যারা একটু ব্লু কালার পছন্দ করেন, ভেলভেট করতে চান, এখন মানে উইন্টার মানে সিজন, এখনও অনেকের বিয়ের সিজন চলতেছে, সেক্ষেত্রে আপনি মানে ভেলভেটটা অবশ্যই নিতে পারেন। আপনার ভেলভেটগুলো কিন্তু আপনার খুব ভালো কোয়ালিটির ভেলভেট। এগুলো হচ্ছে আপনার কোরিয়ান ভেলভেট বলি আমরা, কোনো মকমল না। অনেকেই আপনার মকমল বিক্রি করবে, এগুলো কিন্তু বাংলাদেশের মধ্যে কাজ করে কিন্তু আপনাদেরকে এগুলো 10,000 টাকার মধ্যে আপনাকে দিয়ে দিবে। কিন্তু আপনার এগুলো ইন্ডিয়ান যদি হয় তাহলে কিন্তু আপনার 30+ করতে হবে, 30 থাকতেই হবে আনুমানিক। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা দেখতেই পাচ্ছেন, আঁচলটা কিন্তু খুবই গর্জিয়াস, আঁচলটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ভেলভেট কালার আঁচল।
ফুল জমিনে কাজ থাকবে,
এটা হচ্ছে আপনার বডিতে থাকবে হচ্ছে আপনার লতানো ডিজাইন। এটা হচ্ছে পাটটা, পাটটা দেখেন খুবই সুন্দর করে করা। এটা হচ্ছে সালমা স্প্রিং, এটা হচ্ছে রিয়েল স্টোন, জাদুজি আপনার স্টোন। এটার অন্য আপনার এটা হচ্ছে কুচির সাইডটা দেখেন, কুচির সাইডটাও কিন্তু খুব সুন্দর করে আপনার করা।
ফুল গর্জিয়াস আপনার
আর এটা কিন্তু ফুললি গর্জিয়াস একটি শাড়ি, যা আপনার টাকা যতটুকু দিবেন ততটুকু আপনি সুন্দর পাবেন।
ওড়নাটা। আর ব্লাউজগুলো ফুল স্লিভ করতে পারবে।
এটা হচ্ছে ব্লাউজগুলো কিন্তু আপনি অবশ্যই ফুল স্লিভ করতে পারবেন, আর স্লিভের কপের মধ্যে কিন্তু আপনার হাতার মধ্যে এই কাজগুলো পেয়ে যাবেন। প্রাইস টাইম বলে দিচ্ছি
তাই
31,500 টাকা হলে এত সুন্দর শাড়িটি আমাদের কাছ থেকে, ভেলভেটের শাড়িটি আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন 31,500 টাকা, 31,500 টাকা। এখন দেখাবো, এটা ওনাটাও কিন্তু আপনার গর্জেস থাকবে, সাথে কিন্তু এটার ওনাটাও পেয়ে যাবেন, আর এগুলোর সাথে কিন্তু ওনাগুলো আপনার গর্জেস পেয়ে যাবেন।
ওনার প্রত্যেকটার ওড়না থাকবে আপনার
এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে গোল্ডেন কালার একটা শাড়ি, খুব সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর। যারা একটু ব্যতিক্রম পছন্দ করেন তারা এই শাড়িগুলো দেখতে পারেন।
গোল্ডেনের মধ্যে ম্যাচিং কাজ,
যারা একটু হালকা কাজ পছন্দ চাচ্ছেন তারা এই শাড়িটি দেখেন, তাহলে কিন্তু এগুলো হচ্ছে আমার মানে এগুলো আমরা আইডিয়া দিচ্ছি। এই টাইপের শাড়ি কিন্তু আমাদের অনেক আছে, সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আমরা নেক্সটে আরও আরও ডিজাইন নিয়ে হাজির হব। চাইলে আমরা লাইভে আসবো এগুলো নিয়ে। লাইভে আসলে কিন্তু আমরা বলে দিব আপনাদেরকে আমরা লাইভে আসছি এই শাড়িগুলো নিয়ে। এখন যে ডিজাইনটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে করা, আঁচলটা খুবই সুন্দর। এগুলোর সাথে কিন্তু আপনার হোয়াইট ও স্টোন পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আঁচলের সাইডটা, আঁচলের সাইডটা দেখেন একটু নেক মানে একটু ডিজাইনেবল একটা আঁচল, খুবই সুন্দর।
ডিজাইনের কাজ করা এটা একটু।
আর এটা হচ্ছে আপনার বডির বেসটা, বডির বেসটা দেখাচ্ছি আমি, বডির বেসটাও কিন্তু খুব সুন্দর করে করা। এটা হচ্ছে বডির বেসটা, এটা হচ্ছে পাটটা, পাটটা দেখেন খুবই সুন্দর, পাটটা কিন্তু খুবই সুন্দর করে করা। আর এটা হচ্ছে বডিতে কিন্তু এই কাজটা পেয়ে যাবেন।
আর এটার
আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর। ব্লাউজ পিসটাও কিন্তু হাতায় এই কাজটা পেয়ে যাবেন, এটা কপের মধ্যে দিতে পারবেন হাতার। ফুল স্লিভ করতে চাইলে অবশ্যই ফুল স্লিভ করতে পারেন। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রায় একটু ধরো, হ্যাঁ প্রাইসটা হবে 21,500 টাকা।
ভালো করে ভালো করে
21,500 টাকা হলে এত সুন্দর শাড়িটি আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন 21,500 টাকা। 21,500 টাকা হলে অবশ্যই অবশ্যই মানে আমাদের শপে চলে আসবেন নিতে হলে এই শাড়িগুলো।
এটার ওড়নাটাও থাকবে ম্যাচিং,
আর এটা ওনাটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। আর এগুলোর সাথে কিন্তু আপনার ওনা পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে ওনা পেয়ে যাবেন।
প্রত্যেকটারই ওড়না থাকবে।
আর এই টাইপের শাড়ি অনেক আছে আমাদের, সবগুলো দেখানো সম্ভব হবে না, আসলে আমরা ভিডিওতে অনেক কিছু দেখাতে পারি না, এটা হচ্ছে আমাদের বড় কষ্ট।
ওর মধ্যে বিষয় কাপড়
এখন দেখাবো হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর একটা কালার ব্লু কালার। যারা একটু ব্লুর প্রতি উইকনেস তারা এই ব্লু কালার শাড়িটিও দেখতে পারেন, খুব সুন্দর ডিজাইনগুলো খুবই সুন্দর করে করা। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা দেখেন খুবই সুন্দর, আঁচলটা কিন্তু খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আঁচলটা, এটাগুলো কিন্তু হচ্ছে আপনার রিয়েল স্টোন। এটা হচ্ছে পাটটা, পাটটা দেখেন খুবই সুন্দর করে। এটা হচ্ছে আপনার বডিতে থাকবে, এগুলো বডিতে থাকবে, খুবই সুন্দর করে করা। এটা হচ্ছে আপনার কুচিতেই কাজটা পেয়ে যাবেন, কুচিতেই কাজটা পাবেন আপনারা, কুচিতেই কাজটা পেয়ে যাবেন।
কুচিতে থাকবে এই কাজটা,
আর ও আপনার ব্লাউজ পিসটাও কিন্তু আপনার খুবই গর্জিয়াস, ব্লাউজটাও খুবই গর্জিয়াস, শাড়িটাও যেরকম গর্জিয়াস ব্লাউজটাও এরকম গর্জিয়াসই থাকবে।
ব্লাউজটা থাকবে গর্জিয়াস।
আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটাও হচ্ছে খুবই চিপ। এটা ওনাটাও হচ্ছে আপনার ব্লু কালার, ওনাটাও হচ্ছে ব্লু কালার, নেটের মধ্যে ব্লু কালার থাকবে।
আর ওড়নাটা।
আর ওনাটাও কিন্তু আপনার খুবই গর্জিয়াস। হ্যাঁ, এটা একটু ধরো, এটার প্রাইসটা আমি বলে দিব। এটার প্রাইসটা থাকবে হচ্ছে 23,500 টাকা। 23,500 টাকা হলে এত সুন্দর শাড়িটি আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু আপনার বড় বড় শোরুমে গেলে আপনার অনেক টাকা পে করে নিতে হবে এই শাড়িগুলো। চাইলে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে HANIF SHAREE, 17 নূর ম্যানশন, গাউছিয়া মার্কেট, ঢাকা-১২০৫। আমাদের আরও দুইটা শপ আছে, একটা হচ্ছে শাড়ি সেঞ্চুরি, একটা হচ্ছে পুনম শাড়ি। আপনি আমাদের তিনটা শপে আসলে কিন্তু এই শাড়িগুলো দেখতে পারবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট আমাদের ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করতে হবে, কমেন্টসের মাধ্যমে জানাবেন আমাদের প্রোডাক্টগুলো কতটুকু গুণমানে ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।